লিআহলিহা আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জনৈক ব্যক্তি একটি মাসালা জানতে চেয়েছেন। সে মাসালাটি হলো, তিনি তার ভাতিজাকে ৫,০০০ টাকা দিয়ে বললেন, তুমি যে মাদ্রাসায় পড়ো ওই মাদ্রাসায় এই টাকাগুলো আমার পক্ষ থেকে যাকাত ফান্ডে জমা দিয়ে দিবা। কিন্তু ঘটনাক্রমে ওই ছাত্র যখন টাকা নিয়ে মাদ্রাসায় রওনা করে, প্রতিমধ্যে তার ব্যাগসহ টাকাগুলো চুরি হয়ে যায়। এখন তার জানার বিষয় হলো তার যাকাত আদায় হয়েছে কিনা বা এই যাকাতটা তার পুনরায় আদায় করতে হবে কিনা। প্রশ্নকৃত মাসালার উত্তর হলো, যেহেতু আপনার টাকাটা যাকাতের খাতে পৌঁছায়নি এবং যাকাতের ফান্ডে যায়নি, সেই হিসাবে আপনার এই যাকাত আবার পুনরায় আদায় করা লাগবে। আপনার যাকাত আদায় হয় নাই, সুতরাং আপনি আবার আদায় করে দেওয়াটাই আপনার জন্য উত্তম এবং শ্রেয় হবে। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব।